আজকে ছিল সতেরোই মার্চ, আজকে সোমবার, এখন সকাল প্রায় ওই নটার কাছাকাছি বাজছে। আজকে আমরা হচ্ছে বাড়ি ফিরে যাব। আর আজকে অপর্ণা মানে আমার ভাইয়ের বউ হচ্ছে ব্রেকফাস্ট বানাবে। মণিমার তো রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, আর ও আজকে বানাবে হচ্ছে চাউমিন, কারণ আমাদের বাড়িতে চাউমিন ম্যাগি জাতীয় খাবারটা সবসময়তে অপর্ণাই বানায়, মানে ওর বিয়ে হওয়ার পরের থেকে ও ভীষণ ভালো বানায়, অথেন্টিক একদম টেস্ট হয়, অনেক রকমের সস ইউজ করে। আর এই সসগুলো যখন ও ব্যাঙ্গালোরে গেছিলো তখন অর্ডার করেছিল আমার বাড়িতেও, সেগুলো আমিও পরে ইউজ করেছি, আর তাতে চাউমিনের টেস্টটা ভীষণ ভালো লাগে খেতে। আমার বরাবরই এরকম বেশ সস দিয়ে, বিভিন্ন রকম সয়া সস এই সমস্ত কিছু দিয়ে, ভেজিটেবলস দিয়ে ওটাই খেতে বেশি ভালো লাগে। তো এদিকে ও বানাচ্ছিল আর আমি ভাবলাম একবার ঝুমা জেঠিমার বাড়ির থেকে দেখা করে আসি। যবে থেকে আছি আর কি, আমি ভাবছি প্রত্যেক দিনই যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছে না, আর আজকে বাড়িও চলে যাব। তো দেখো এখানে ঝুমা জেঠিমা সব নিজের হাতে লাগানো গাছ প্রত্যেক দিন যত্ন করে। এখানে কত বড় বড় টমেটো হয়েছে, আর এই গাছের টমেটো টমেটো মাখাও আমি খেয়েছি, ভীষণ টেস্টি খেতে। সকাল সকাল ঝুমা জেঠিমা স্নান টান কমপ্লিট, এখন এবার পুজো দেবে। চারিদিকটা কিন্তু ভীষণ পরিপাটি করে সাজিয়ে রাখে। আর এইটা হচ্ছে আমাদের একদম আদি বাড়ি, মানে আমার ঠাকুরদার বাবার তৈরি এই বাড়ি। এখানে যে আমরা কত ভাই বোনেরা সবাই মিলে খেলা করেছি, আমার ঠাকুমারা বসে গল্প করতো, মায়েরা সবাই এখানে গল্প করতো। এখন তো কেউ নেই, ঝুমা জেঠিমাই আছে আর সমস্তটা সাজিয়ে গুছিয়ে দেখাশোনা করে রাখে। এটা ছিল আমার বড় মার ঘর, আর এখানে ঝুমা জেঠিমা হচ্ছে বড়ি দিয়েছে। আর এটা হচ্ছে আমার ঠাকুরদার বাবা আর হচ্ছে মা, মানে আমাদের বড় মা আর বড় বাবা। ছবিটা এখানেই তার ঘরেই রাখা আছে। তারপরে তো চলে এসেছিলাম ঝুমা জেঠিমার বাড়ি থেকে, আর এসে ব্রেকফাস্টটা করে নিলাম। এই হয়েছে চাউমিন, চাউমিনটা ভীষণ টেস্টি বানানো হয়েছিল। আর তার সাথে যে কাকিমা লিট্টি বানিয়ে দিয়েছিল সেটা তো কিছুতেই ছাড়া যায় না, তো সেটাও খেলাম। ভীষণই হেভি ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আর তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম এই পাড়া থেকে ওই পাড়া, মানে কামারপট্টি থেকে নিশ্চিন্তপুর। মাঝে মাঝেই আসবো, বিকেলেও আসবো টুকটাক, যখন ইচ্ছা তখনই আসতে পারি, মাদের সাথে দেখাও হবে যতদিন রামপুরহাটে আছি। তবুও যতবার এই বাড়িটা ছাড়ি ভীষণ মনটা খারাপ করে, প্রথমেই এসে এসে কোনো কিছুতেই মন বসে না। আর তারপরে হচ্ছে আমি অর্ডার করেছিলাম এই ছয় থাকির হচ্ছে টয় স্টোরেজটা। তোজোর যে খেলনাগুলো ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, আর এখানেও যে টুকটাক ছোটোখাটো খেলনাগুলো আছে সেগুলোই চারিদিকে প্যাকেট ভর্তি করে করে ছড়িয়ে আছে। ছড়ানো জিনিস আমার একদমই ভালো লাগে না, আর ওই পেটিতে করে জিনিসটাও আমার ভালো লাগছিল না, ভীষণ ক্লামজি লাগছিল দেখে। তো যতটুকু আর কি বাচ্চাকে নিয়ে অর্গানাইজ করা যায় আমি ততটা চেষ্টা করি। তাই অ্যামাজন থেকেই ছয় তাকির এটা অর্ডার করেছিলাম, যেটা আমি তো দেখলাম ভীষণই স্পেশিয়াস। তোজো সমস্ত এরোপ্লেন, গাড়ি, ডাইনোসর, ঢোল যা কিছু ছিল চারিদিকে ছড়িয়ে সেগুলো সমস্ত কম্প্যাক্ট হয়ে রাখা গেছে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এটা সামনে একটা চেন আছে, সেই জন্য ভেতরটা যতই অগোছালো থাকুক না কেন চেনটা দিয়ে দিলে কিন্তু আর সেই অগোছালো ভাবটা বাইরে থেকে দেখা যাবে না।
আর তোজোর পক্ষেও এটা সাজিয়ে রাখার জন্য সুবিধা হয়েছে। এতদিন হচ্ছে পেটির মধ্যে সব ঢুকিয়ে রাখার জন্য বাকেট বাস্কেটটার মধ্যে আর কি প্যাকেটে করে করে ও কোনো জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছিল না, আর আমাকে শুধু চাইছিল, দিতে হচ্ছিল। এখনও নিজেই নিতে পারছে, আবার নিজেই রেখেও দিতে পারছে। তোজোকে এসে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। গরমের দিনে একটু তাড়াতাড়ি স্নান করে নিতে ইচ্ছা হয়, সকাল থেকেই যা গরম, একদম মনে হয় যেন কখন স্নান করবো। এদিকে আমিও স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আজকে যেহেতু সোমবার ছিল তাই নিরামিষ খাওয়া দাওয়া। আজকে রান্নায় হয়েছিল মুগের ডাল, তার সাথে হয়েছিল পনিরের তরকারি আর হচ্ছে পোস্তর তরকারি। এরকমভাবে আজকে সকাল থেকে দুপুরটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।